আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আজকে একটি আমল সম্পর্কে জানব, যে আমলের মাধ্যমে মহান আল্লাহ তাআলা আমাদের মনের সকল নেক চাওয়া পাওয়া পূরণ করবেন ইনশাআল্লাহ। আসুন জেনে নিই আমলটি কখন এবং কিভাবে করতে হবে। এটা যে কোনো নফল নামাজ, বিশেষ করে তাহাজ্জুদের নামাজের সিজদারত অবস্থায় দশবার পাঠ করলে নামাজ শেষ করে আস্তাগফিরুল্লাহ এবং দুরূদ পাঠ করে মহান আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন মহান আল্লাহ তাআলা সকল নেক চাওয়া পাওয়াগুলো পূরণ করবেন ইনশাআল্লাহ। তবে এটা উত্তম হলো তাহাজ্জুদের নামাজের সিজদারত অবস্থায় পাঠ করা। যদি তাহাজ্জুদের নামাজ পড়া সম্ভব না হয় তাহলে যে কোনো নফল নামাজের সিজদারত অবস্থায় দশ বার পাঠ করতে হবে। আসুন দোয়াটি বাংলা অর্থ এবং উচ্চারণ সহ জেনে নিই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। এর অর্থ, হে রাব্বুল আলামিন, আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করুন এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। সূরা আল বাকারা দুইশো এক নম্বর আয়াত। নামাজের সিজদারত অবস্থায় দশ বার এই আয়াতটি পাঠ করে নামাজ শেষ করে মহান আল্লাহ তাআলার কাছে আপনি যাই চাইবেন মহান আল্লাহ তাআলা বান্দার সকল চাওয়া বা পূরণ করবেন ইনশাআল্লাহ।